প্রিয় ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমাদের ভাতিজিটাকে দেখছেন, সে নাকি এই মেশিনটা, এত বড় মেশিনটা স্টার্ট দিতে একাই পারবে। তো সে যদি পেরে নাই তো আমি তাকে পাঁচশো টাকা পুরস্কার দেব। তো দেখা যাক সে পারে কিনা। আপনার কি মনে হয়, আপনি পারবেন? শিওর তো?
হ্যাঁ, পারবো।
পারবেন?
হ্যাঁ।
আপনার মনে সাহস আছে নাকি?
হ্যাঁ।
তো সুপ্রিয় ভাই বন্ধুরা, আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। সে এখন মেশিন টেস্টার দিবে, সে এখন দিতে পারে না নাই, আপনারা তো দেখছেন কোয়ালিটি। তো দেখা যাক সে মেশিন টেস্টার দিতে পারে না নাই। সে অনেক চেষ্টা করছে স্টার্ট দেওয়ার জন্য, কিন্তু দেখা যাক সে পারছে কিনা। সে যদি পেরে নেয় তো তাকে পাঁচশো টাকা পুরস্কার দেবো। তো প্রিয় ভাই বন্ধুরা, সে সে অলরেডি ঘোরানোর অনেক চেষ্টা করছে, তো দেখা যাক সে পারে কিনা। প্রথম প্রথমে একটু ঘুরলে কিন্তু অলরেডি স্টার্ট নিয়ে নিবে। এখন দেখা যাক, সে অনেক চেষ্টা করছে, সে অনেক ঘুরানোর চেষ্টা করছে, অলরেডি পারছে পারছে পারছে, হয়ে গেল হয়ে গেল, আরেকটু আরেকটু আরেকটু। আপনারা পাশে থাকবেন, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। পারছে না পারছে না। আমার কাছে সে পাঁচশো টাকা পুরস্কার নিতে পারলো না, শেষ পর্যন্ত হেরে গেল। কি আপনাকে হার হারলে কেমন লাগলো আপনাকে?
ভালো।
ভালো লাগলো?
হুম।
ইনশাল্লাহ পারবেন পরে নাকি?
হুম।